গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমাদের টোটো দাদাও চলে এসেছে। এখন যাচ্ছি কঙ্কালীতলা। কঙ্কালীতলায় পুজো দেবো, তারপরে যাই যাই করবো দেখতে পারবে। এক্ষুনি সব বলতে পারবো না কী কী করবো, কিন্তু অনেক সাইট সিনও করার আছে, তাই ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো। চলো যাওয়া যাক।
এই রোদটাই আমরা কখনো পাই না বল বাড়িতে।
তখনই তো দাঁড়িয়েছিলাম এখানে চুপ করে অনেকক্ষণ।
কত যে সুন্দর লাগছে এই রোদটা,
ময়ের এটার সাথে পুরো।
খুব সুন্দর লাগে না রোদটা?
হ্যাঁ, প্রান্তিক স্টেশন থেকে সাত থেকে আট কিলোমিটারের রাস্তা এই কঙ্কালীতলা। মোটামুটি আধ ঘন্টা মতো লাগলো আসতে এখানে আমাদের। কঙ্কালীতলায় ঢুকে গেছি। ওই দিকটা হলো পার্কিং এর জায়গা আছে, এই বাঁদিকে শিব মন্দির আছে। জয় বলে না, পরে ফিরে আসবো। এখানে সমস্ত ডালার দোকান লাইন দিয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই পুজো দিয়ে পড়ছি, পুজো একসাথে আছি, দাঁড়াও সবাই পড়বো না হয় পড়িয়ে দিল, কিন্তু আমিও ঠিক করেছিলাম পড়বো, অনেকটা দেখছি তো।
পুজো দিয়ে আসি
তুমি একটা জিনিস লক্ষ্য করেছো, আদিবাসী তালে যে পুজো হচ্ছে বাজনা।
কি
ওই জলটা একটু মাথায় নিয়ে নেবেন, ওখানে সতীর কাঁকড়া পড়ে আছে।
কোথায়
আচ্ছা,
ওই কুণ্ডুতে
জলে হাত দিতে দেবে এখন?
জলটা একটু পরিষ্কার করে মাথায়।
আমাদের টোটোর দাদা এখন এসে বলে গেল মন্দিরের পাশে যে কুণ্ড আছে মানে পুকুর, সেখানকার জল যেন আমরা সবাই মিলে মাথায় একটু ছিটিয়ে নিই। একটু পরেই আমরা মায়ের দর্শন করব, ভিডিওটা স্কিপ না করে তোমরাও মায়ের দর্শন করে নিও।
দেবী দুর্গায় নমঃ জয় মা কঙ্কালী। ওম কালী কালী মহাকালী কালী কালী সর্বানন্দকালী দেবী নারায়ণী নমস্তুতে জয় মা কালী।
একটু দাঁড়াতে বললাম।
আমি এখন এসেছি কঙ্কালীতলা। তোমরা সবাই জানো কঙ্কালীতলা সতী মায়ের একটা পীঠ। এটা হলো সর্বশেষ পীঠ। আবার অনেকে বলে যে এখানে মায়ের কোমরের নিচের অংশ পড়েছে, আবার অনেকে বলে যে মায়ের এখানে অস্থি পড়েছিল। এই হলো সেই পুকুর যেখানে মায়ের অস্থি পড়েছিল। এখানে আসলে এখানকার জল অবশ্যই তোমরা মাথায় নেবে। আর এই হলো মন্দিরটা, একটু মন্দিরটা ঘুরিয়ে দেখিয়ে দাও। মন্দিরের সাথেই লাগানো এই কুণ্ড।
এখানে এই জলের তলায় পাথর নিমজ্জিত থাকে, বারো বছর অন্তর অন্তর এটা তুলে পূজিত করা হয়, আবার জলে আবার নিচে আবার নিমজ্জিত করা হয়।
আচ্ছা,
এটা একটা সতীকুণ্ডই।
সতীকুণ্ড
আর মনে করা হয় যে এই কুণ্ডের জল কাশীর কঙ্কালী কঙ্কালীতলার জল কাশীর তোমার মণিকর্ণিকার ঘাটের সাথেও যুক্ত আছে।
যুক্ত আছে। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, এটা আমি ভুলে গেছি, মণিকর্ণিকা ঘাটের সাথে যুক্ত আছে।
এটা সতীকুণ্ড।
ঠিক, বলো তুমি কিছু বলবে? বলো।
কিছু বলার নেই, এরা নতুন মায়ের কাছে আসলাম, নতুন ভাবে মাকে আরেকটা রূপ দেখলাম। আমার চোখে শুধু ভাসছে মায়ের মুখটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, এখানে যেহেতু অস্থি পড়েছে।
আমি তারাপীঠে পুজো দিয়ে এসেছি, কালীঘাটে পুজো দিয়ে এসেছি, দক্ষিণেশ্বর, গুয়াহাটি সব জায়গায় পুজো দিয়েছি।
হ্যাঁ,
কামরূপ রূপ নেই আমার যতদূর মনে হয় কামাখ্যা মায়েরও কোনো রূপ নেই।
আচ্ছা,
মহাশ্মশান যে আছে, মহাশ্মশান এখানে তন্ত্র সাধনাও করা হয়, তাই এই মায়ের এই সতীপীঠটাকে শক্তিপীঠ, সিদ্ধপীঠ হিসেবে মানা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলো মেজদি।
হুম, যা তোরা যা।
আজকে মন্দির কিন্তু খুব একটা ভিড় নেই। আমরা এসেছি আজকে ন তারিখ মার্চ মাসের, তো কালকে শিবরাত্রি গিয়েছে, আজকেও শিবরাত্রির জন্য একটু ভিড় হওয়ার চান্স আছে, কারণ শিবরাত্রির প্রহর তো আজও আছে। তো সেই তুলনায় কিন্তু ভিড় নেই আজকে। ওখানে হোটেল থেকে আর অটোর দাদা বললো যে, টোটো দাদা বললো যে বিকেলের দিকে নাকি খুব ভিড় হয়, তো সেই কারণে আমরা খুব সকাল সকাল চলে এসেছি।
দিদির টিপটা পরা হলো না। কোপাই নদীর ঘাট রয়েছে, চলো ওই যে লেখা না। হুম হ্যাঁ, এই হলো ওখানে মন্দির চত্বর। আর এরকম এই জায়গাটার মধ্যে পুরো এখানে আদিবাসীদের নাচ গান হচ্ছে। আর এটা হলো ভোগ রান্নার জায়গা। দাদা, এখানে ডেলি কতজনের রান্না হয়? কতজনের রান্না করেন? আজকে কতজনের করছেন? তাই কি কি করছেন একটু বলবেন? কি কি রান্না করছেন আজকে?
মায়ের ভোগ হচ্ছে, পরমান্ন হচ্ছে, তারপরে পাঁচ রকম ভাজা মায়ের ভোগের টক পায়েস, এটা মায়ের ভোগের।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আচ্ছা,
আর এমনি ভক্তদের সেবা, মায়ের ভোগ, অন্ন, ডাল, দু রকম সবজি সব হয়।
সব কি আপনি করেন?
না, সব আমি করি, মায়ের ভোগটা করি, যেটা মায়ের মন্দিরে যে ভোগটা যায় সেগুলো
মায়ের ভোগটা আপনি করেন? আচ্ছা,
কাটা কুটো সবজি রান্না করা।
সব।
আপনার নামটা বলবেন?
আমার নাম মদনমোহন তিওয়ারি।
আচ্ছা, খুব ভালো লাগলো, ধন্যবাদ, ভালো থাকবেন,
কটার সময় কটার সময় ভোগটা দেওয়া হয়?
বারোটা থেকে মায়ের কাছে নিবেদন করা হয়, সাড়ে বারোটা থেকে মায়ের ভোগ খাওয়ানো
হ্যাঁ, আচ্ছা।
খুব ভালো থাকবেন। ঘরে সাড়ে নেবো। মন্দিরের এই গেটটা দিয়ে বেরোলাম, এখানে কোপাই নদীর ঘাট আছে, দেখে আবার এখান দিয়ে ফিরবো, কারণ আমরা শিব মন্দিরে আবার জল ঢালতে যাব।
কিভাবে সময়টা চলে গেল বুঝলাম না। দশটা বাজে এসছি কখন?
এখানে সাড়ে নটা,
নটা বেজে গেছে তার মানে, তাই তো?
তখন সাড়ে নটা ছিল। এই হলো কোপাই নদী। কালকেও কোপাই নদীর তীরে ঘুরতে গিয়েছিলাম, ওখানে জল একদম ছিল না। এখানে সবাই স্নান করছে, মহিলারা অনেকেই স্নান করছে, বাচ্চারা স্নান করছে, তাই নিচের দিকটা দেখাতে পারছি না আমি। পুরো ক্লিন লাগছে না জলটা, খুব সুন্দর লাগছে। এখানে চাইলে অনেকে স্নান করতে পারে, আর এখানে মহিলাদের জন্য একটা চেঞ্জিং রুম আছে, তো যার যেরকম ইচ্ছে। তো এখানে ছবি তুলবো।
কি একটু ফোনটা দেবে? এই নে তোমার ফোনটা ধরো।
হ্যাঁ,
এখানে কত জল, আর ওই সাইডে কোনো জলই নেই। সোনাঝুরির ওই পাশে কোথায় গেলাম যে ময়ূর।
ময়ূরাক্ষী নদী হিসাব মতো, মানে একে একই নদী এক এক দিক দিয়ে গেছে, এক একটা নাম হয়েছে, তাই তো?
হ্যাঁ হুম ওখানে দেখলাম না শাল নদী হিসাবে যেটা কোপাই নদীকে।
হ্যাঁ, শাল নদী যেটা বলা হয়।
হ্যাঁ ছাওয়া থেকে দাঁড়াচ্ছি,
এখানে কি দাদা কিছু করছে?
না, এমনি বসে
অনেকক্ষণ দাঁড়িয়ে আর পারছি না।
এমনি বসে আছে না? আমি ভাবলাম মাছ ফাছ কিছু ধরছে নাকি।
একটু ধর না, আমি যাই ছাওয়াতে, আমি এই ছাওয়াটা দাঁড়াচ্ছি। মরে গেছে।
কঙ্কালীতলার পাশেই হলো এই শিব মন্দির। কথিত আছে সতীমাতার সর্বশেষ অঙ্গটি পতন হওয়ার পর মহাদেব এই স্থানটিতে এসে বসেন। পরবর্তীকালে এই স্থানেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। না না, জল তো থাকার কথা। বন্ধুরা বাবাকে নমস্কার না করলে মহাদেব অসন্তুষ্ট হয়। ওম নমঃ শিবায়।
সবাহ্য অভ্যন্তর সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতে ফুল নেন, ফুল বেলপাতা নেন। পত্রাঞ্জলি নম শিবায় নম।
দু তিনটে sati pith ওখানে আছে। অট্টহাসটা জানি, আর বাকি কি বেশ আছে নামটা ঠিক মনে নেই।
বর্তমানে অট্টহাস হচ্ছে জগতী মা, বলে জগতী মা।
হ্যাঁ
চায়ের ভাতটা দেখো কি সুন্দর, এটা কিন্তু শান্তিনিকেতনের স্পেশালিটি। আমরা অবশেষে উপোস ভাঙলাম এই চায়ের চুমুক দিয়ে।
গোয়ালবাড়ি, জমিদারদের গোয়ালবাড়ি, গরু থাকতো।
আচ্ছা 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 আচ্ছা, এখন এটা রাজবাড়ি।
এই এই মাটির এগুলো না, এগুলো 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 হ্যাঁ গরু থাকতো।
এগুলো গোয়াল গোয়াল। এখানে নামার কিছু নেই তো এমনি এখানে।
হ্যাঁ,
না না, আমি ঢুকবো না।
পূজা, এখানে দুর্গা পুজো হতো তো।
এখানে এই দুর্গা ঠাকুর হয়।
আচ্ছা, এখানে দুর্গা রাজবাড়ি।
হ্যাঁ এটা আমি জানি।
কি রাজবাড়ি?
এটা তালতোর জমিদার বাড়ি।
তালতোর,
হ্যাঁ
তালতোড় আছে।
তালতোর জমিদার বাড়ি। দুর্গাপূজা খুব বড় করা হয় না?
হুম হুম
গোয়াল ঘরটা দেখেছিলি?
ওই তো
হ্যাঁ ওটা গোয়াল।
এই জায়গাটার নাম তালতোড়।
তাল
তালতোর।
সামনের সপ্তাহে তাহলে মায়াপুর নিয়ে যাচ্ছিস বললি না?
এখন এই রোদে আর মায়াপুর যাবো না, একটুখানি বর্ষাটা পড়তে পরে ঘি খাস,
তাহলে ওখানকার ঘি আনবো না? বললো যে ঘি আর রাবড়ি আছে।
কি আর রাবড়ি,
অনেক মোটা হয়ে যাচ্ছিস,
রাবড়ি
রাবড়ি নয় দই।
রোগা হয় আগে।
রাবড়ি আমি যথেষ্ট রোগা আছি।
এটা হচ্ছে কাছারি বাড়ি।
কাছারি,
আচ্ছা
কাছারি বাড়ি, আচ্ছা। এগুলো মেনটেন হয়?
মানে জমিদারের কাছারি বসতো
কেউ কি
না না
এখানে।
থাকে দাদা এখন ভেতরে?
জানি
না,
কেউ থাকে না, মেইন
কে থাকে না, মেনটেন হয় না তো, দেখি
শুটিং করে এখানে অনেক বই শুটিং আছে।
মেনটেন হচ্ছে না, না?
শুটিং ওই
আচ্ছা,
এখানে বাংলা আর্টিস্ট যা আছে
যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সবাই শুটিং করে গেছে।
আরে বইটার নাম মনে পড়ছে না, যে নদী থেকে তুলে নিয়ে এখানে সাইডে রাখা হলো,
এই দেখ বাঁশবাগান, গুপি চললো বহু দূর, দেখ
সলি সলি সলি
খরাজের মুভিটা ওখানে শুটিংটা লাস্ট।
পথের যে নাই শেষ।
নাই কি আছে ব্যয়, নাই কোনো চিন্তা, নাই কোনো
আহা, বাঁশবাগান দেখলেই আমার মনে পড়ে যায়।
ওই যে রানী রাসমণি শুটিংটা হয়েছিল ওটা কোথায় বেশ?
ভাবনা। বাবা গো তোমার ধরি গেলি গো, র র র র র র র র।
ওই ওই শুটিং রাজবাড়ি।
হ্যাঁ ওই রানী রাসমণি।
তাও ভালো লাগে এখানে গরু দেখতে পাই তো। আমি সত্যি গরু এত ভালোবাসি তো, খুব মিস করি।
আমার খুব ভালো লাগে গরু দেখতে।
এত সুন্দর একটা শান্ত প্রাণী।
এই এই পুকুরটার নাম দিয়েছিল পূর্ণিমা।
ও
পূর্ণি পুকুর।
হ্যাঁ।
কি কি সিরিয়ালের নাম?
জি বাংলায় হতো সিরিয়ালটা, পূর্ণিপুকুর।
পূর্ণি পুকুর। পূর্ণি পুকুর।
আমার মা আসলে এনজয় করতো রে।
আমার ভিডিও দেখিয়ে দেবে, আমার চ্যানেলে দেখিয়ে দেবে। আজকে প্রথমে গেলাম কঙ্কালীতলা, সেখানে পুজো দিয়ে এলাম। খুব সুন্দরভাবে পুজো হলো। তো এখন ব্রেকফাস্ট করি। এখন বাজে এগারোটা কুড়ি। একটা প্রকৃতির মাঝখানে খাওয়া দাওয়ার মজাই তো আলাদা। তো এখানে এখন ব্রেকফাস্ট দেবে, তো এখানে এখন আমরা ব্রেকফাস্টটা করবো। এখানে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, দুটো অপশান আছে। এক হলো পুরি সবজি সাথে মিষ্টি, আর এই বাটার টোস্ট আর অমলেট। তো আমরা এটাই প্রেফার করি, তো এটাই নিয়েছি।
এই ট্রেনে এটা টেনশন হয়ে গেল তো,
এই রিসোর্টের এই পেছন দিকে একটা তারা মায়ের মন্দির আছে, ওই দিকটায় পুকুর কালকে আমি দেখিয়েছিলাম।
আগে আমি দেখিনি। হ্যাঁ।
আর এটা কিন্তু পুরো আম বাগান। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। পরের ভিডিওতে দেখাবো কী কী সাইট সিন করলাম, কোথায় আমরা লাঞ্চ করলাম, কী কী মজা করলাম। তোমরা যারা আমার চ্যানেলটা আজকে প্রথমবার দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।